Radhe Radhe বন্ধুরা, নমস্কার। সঞ্চিতাস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক শুভেচ্ছা। তো দেখো আজকে সন্ধেবেলা না একটু বাজারে বেরোনোর আছে, তো আগে ভাবলাম আমি চেঞ্জ করে নিই, তারপর আমি কাজগুলো করে নেব। তো এখন বাজে ছটা, তো ছটা থেকে আমি সন্ধেবেলাতেই আজকে ঘর গোছানোর কাজগুলো শুরু করে দিয়েছি। তো সেই জন্য আগে আলনাটা গুছিয়ে নিলাম, তারপর দেখো এই বাস্কেটটা বাস্কেটটা না ব্যবহার করা হয় কিন্তু দরজার পেছনে থাকে না, মোছা হয় না ঠিক করে। তো এটা আবার একটু মুছে নিলাম, বেডশিটগুলো ভালো করে ভাঁজ করে এর মধ্যে রেখে দিই, কারণ এগুলো ডেলি ইউজের জন্য খুব ভালো এই বাস্কেটগুলো। তো বন্ধুরা দেখো চলে এসেছি ড্রেসিং টেবিল মুছতে। তো বাস্কেটটা তো গোছানো হয়ে গেছে, বেডশিট রেখে দিয়েছি। এবার ড্রেসিং টেবিলটা ভালো করে মুছে নিচ্ছি। ড্রেসিং টেবিলটা না আবার অনেক কিছু জাম হয়ে গেছে, সবগুলো আবার ঠিকঠাক করে রাখতে হবে। তো ছিল আরও একটু জাম ছিল, সবগুলো সেগুলো সব পরিষ্কার করে যেগুলো ফেলার ফেলে দিয়ে, যেমন ধরো কাগজ, তারপরে হচ্ছে কাঠি, দেশলাইয়ের খাপ, এগুলো টুকটাক ছিল, এগুলো সব পরিষ্কার করেছি, সরিয়েছি, জায়গাটা জায়গায় রেখেছি, রেখে তারপরে আবার গুছিয়ে রাখছি। তো বন্ধুরা আগের দিন বলছিলাম না যে বেডশিটটা চেঞ্জ করব কি করব না, এরকম মনে হচ্ছে, তো আগের দিন তো চেঞ্জ করিনি, আজকে চেঞ্জ করে নেব। তো বেডশিটটা চেঞ্জ করে একটা ব্লু কালারের বেডশিট আছে, তো সেটা সেটা পাতবো। তো দেখো সেটা পাতছি। তো বন্ধুরা আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো তা তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানিও, ভালো লাগলেও জানিও, আর যদি ভালো না লাগে তাহলেও জানিও। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না, তাহলে আমার ভিডিওটি পৌঁছে যাবে সবার আগে তোমার কাছে। তো দেখো বিছানা গোছানো হয়ে গেছে, মানে বেডশিটটা চেঞ্জ করা হয়ে গেছে, ড্রেসিং টেবিল গোছানো হয়ে গেছে, দরজা মোছা হয়ে গেছে, সোফাটা আগেই আমি গুছিয়ে রেখেছিলাম, সেটা আর তোমাদেরকে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো ফ্রিজ ফ্রিজের মাথায় না অনেকটা ধুলো পড়েছিল, অনেক দিন মোছা হয়নি ফ্রিজের মাথাটা, তো সেই জন্য ভালো করে পরিষ্কার করে একদম ঝকঝকে চকচকে করে মুছে নিয়েছি নিচ্ছি। ফ্রিজের মাথায় আবার গার্ডার, তারপরে কালী পুজোর বিল, তারপর দুর্গা পুজোর বিল, এগুলো সব জমেছিল, এগুলো ফেললাম, ফেলে এবার ভালো করে মুছছি। আর ফুলগুলো না একটু সার্ফের জলে দিতে হবে, তবে এখন দেবো না, কদিন পরে দেবো, যখন মনে মনে পড়বে, হাত পাখা থাকবে সেই সময়টাই দেবো। তো সেই জন্য আর এখন এমনি যতটা পারছি ততটা মুছে রাখছি।
তো বন্ধুরা দেখো চলে এসেছি মেয়ের ঘরে। মেয়ের ঘরে তো মেয়ে তো পড়তে গেছে, আর এদিকে বই খাতা দুটো ছড়ানো ছিল, তো এগুলো গুছিয়ে রাখছি। আর বেডশিটটা একটু টেনে টুনে ঠিকঠাক করবো, আর ঘর ঝাড় দেবো। ঘরটা না এসে ঝাড় দেবো, বললাম না বাজারে বেরোবো, তো বাজার থেকে এসে তারপর ঘরটা ঝাড় দেবো। আর ঘর আগে গুছিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখো আজকে আর ভগবান শ্রীকৃষ্ণের কথা আলোচনা করছি না। তো তোমাদের যদি ভালো না লাগে, তোমরা যদি শুনতে চাও তাহলে তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর এদিকে দেখো চারিদিক গোছানো হয়ে গেছে, এটা আমার ডাইনিং টেবিল, ওদিকে রান্নাঘর, তো চারিদিক সমস্ত কিছুই গোছানো। তো এবার যা বাজার থেকে চলে এসেছি, বাজারে গেছিলাম বা গুছিয়ে রেখে বাজারে গেছিলাম, বাজার থেকে চলে এসেছি। এসে মেয়ের জন্য ফুচকা নিয়ে এসেছি। ফুচকাটা না জলের প্লাস্টিকটা ফেটে জলটা বেরিয়ে গেছে, পড়ে গেছে। তো দেখো আমার জামাতেও একটু আধটু লেগেছে। তো যাই হোক আমি আর চেঞ্জ করিনি, একবারে ঘরটা ঝাড় দিয়ে নিয়ে তারপর চেঞ্জ করব। তো এদিকে দেখো মেয়ের ঘরের দরজাটা মুছতে ভুলে গেছি, একদমই মোছা হয়নি কয়েকদিন। তো যাই হোক পরে কাল পরশু আবার মনে পড়লে আবার মুছে নেব। আর এদিকে দুটো ঘর তো ঝাড় দেওয়া হয়ে গেছে, ডাইনিংটা ঝাড় দিচ্ছি। তো তোমাদের কেমন লাগলো আমার ভিডিও তো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর যে আজকে ভগবান শ্রীকৃষ্ণের কথা আলোচনা করলাম না, তাহলে তাই তোমাদের কেমন লাগলো সেটাও তোমরা আমাকে জানিও। আর আজকের ভিডিও আর বেশি লং করছি না, এখানেই শেষ করছি। তো আবার চলে আসবো কাল নতুন কোনো ভিডিও নিয়ে। তো টাটা।